শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তো আপনারা যেমন ননাসের বাসায় আসছি, দিদির বাসায় বনশ্রীতে, তো ওইখানে বেড়াইতেছি। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো 10টা বাজে ঘুম থেকে উঠছি। তো দিদি এদিকে নাস্তা টাস্তা সব বানায় রাখছে। এই যে আমার দিদিমণি উঠে গেছে ঘুম থেকে, হাই দিয়ে দাও। তো এই যে একটু বারান্দায় আসলাম, তো দিদি এদিকে সব নাস্তা টাস্তা বানাইছে। চলেন দেখি কি নাস্তা বানাইছে। এই যে দিদির বারান্দার কাজ। তো দিদির বাসাটা একদম রোডের সাথে। আসো চলো দেখি পিপি কি নাস্তা বানাইছে। চলেন দেখি কি কি নাস্তা বানানো হলো। আসো, এই যে দাদা নাস্তা করতেছে। আসো দেখি যে পিপি কি কি নাস্তা বানাইছে দেখি, চলো। তো এই যে এখানে নাস্তা দেওয়া হয়ে গেছে, এখানে বুটের ডাল, পরোটা, ডিম পোস্ট। তো এগুলো দিয়ে আমরা নাস্তা করবো। আচ্ছা, সাথে থাকবে চা। তো আপনাদের আমাদের ভিডিও দেখতে থাকেন, নাস্তা টাস্তা করার পর দেখি দিদি কি কি রান্না করে। তো পাশে থাকেন, দেখতে থাকেন। তো নাস্তা টাস্তা শেষ করে এই যে রান্নাঘরে চলে আসা হইলো। তো এখানে এই যে মাছ ভাজা করা হইতেছে, এই যে মাছ। তো আজকে আছে যে মাছ ভাজি, তারপরে মুরগির রোস্ট, আর হলো এই যে ডিম ভুনা।
ডিম বোনার
ও আবার এখানে আছে যে হাড্ডি গুড্ডিগুলা, গিলা কলিজা, এগুলো হইলো ভুনা ভুনা করা হইব। আর পোলাও রান্না হইব। তো এইগুলো আজকে রান্না বান্না।
খাবি?
হ্যাঁ আসি।
না, এটি ফেলাই দিস. 31st আগের দিন সব জায়গাতে ব্যবহার করে।
তো এই যে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামাই নিব, তারপর ডিম ভুনাটা করব।
নিয়ে ওই যে পিসুনি যে শুয়েছে না
এই যে ডিম ভুনা করার জন্য ডিমগুলো ভাইজা নিতেছি।
দাদার দাদার ঘরে বিছানাটা, ওই বিছানায় বসে বসে দিয়ে খাও না। হ্যাঁ, এইগুলি খেয়ে নাও, এটা খেলে পেট ভরবে। যাও। কি করবো না, কইছি বাড়িতে কইছি রাখতাম না, হে আমারে আজকে হে ঢুকাইলো,
না, আপনি তো কাজ করতেছেন।
ঢুকাইলে আমারে মানুষ খারাপ। হ্যাঁ,
তো ডিম ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ ভাইজা নিতেছি, লবণ দিয়ে দিলাম। তুমি এখানে এসে মোজা ভিজে যাবো। তো এখানে এই যে আমার ডিম ভুনাটা প্রায় হয়ে গেছে। তো গরম মশলা দিয়ে নামাই নিব।
ও মা, আমার ছোট কন্যায় গো আমার পিছন দিক দিয়ে বসে যে জামা উঠে গেছে, জামা ঠিক করে দিতেছে। আমার ছোট কন্যা অনেক ভালো।
তো ডিম ভুনা করে এখানে এই যে মাংসের হাড়গোড়গুলো যে আছে এগুলো আমি একটু রান্না করে নিলাম। এখন এই যে রোস্ট রান্না করব, রোস্ট রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন আমি রোস্ট কীভাবে রান্না করি। তো এই যে আমার হাড়গোড়টা রান্না করা শেষ, এখন গরম মশলা দিয়ে নামাই নিব। তো মাছ ভাজি করলাম, ডিম ভুনা করলাম, ভাবছিলাম যে রান্না করব না, তো গ্যাস কমে গেছে, তো দিদি আবার দিদি সব কাইটা টাইটা রেডি করে দিল। তো আমি চিন্তা করলাম যে রান্নাটা করে ফেলাই তাহলে। তো এই যে রান্না করে ফেলাইলাম। তো এই যে রোস্ট রান্নার পর মাংসগুলো আমি ভাজে নিতেছি।
ও বাবা, কত হয়েছে?
এই যে মাংস ভাজা হয়েছে।
ছয়তলা। বাবা, সামনে নিচে পাশে না পাশে ওই যে ওই সাইডে।
কার সাথে কথা কইছে?
এখানে একটা মেয়ে আছে, সেম বৃষ্টি, আমি তো এটা দিতে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, গরম মশলা।
মাংসগুলো ভাইজা নেই। তো আমি এই যে রোস্ট রান্না করার জন্য এখানে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেবো রসুন। এখানে পেঁয়াজের বেরেস্তা করে রাখছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিলাম। এখানে সব ধরনের মশলা আছে, বাদাম বাটা, জায়ফল, জয়ত্রী, আদা, জিরা আর হলো মরিচের গুঁড়া। তো মশলাগুলো দিয়ে দিই, আর হলো লবণ। এখানে টমেটো সসও আছে। এই যে টক দই দিয়ে দিলাম।
পালং নাই, পালং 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 বলে পালং
তুই তো ওই দিকে ঘুরে।
পালং।
তো আমি তো এরকম দিয়ে রাখছি।
পেটে বসবে, পোড়া পেটে না পিঠে পেটে, পিঠে পেটে বসবে। তারপরে আমাদের বাসায় রোস্ট রান্না হচ্ছে, রান্না হচ্ছে, পোড়া হচ্ছে, দিব, তুমি পেট ভরে খেও।
আর দিও না, খাবে না।
পিঠ মধ্যে বসে বসে পেট ভরে খেও।
তো যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষায় নিই।
কারণ আমি শুটকি রানলে যেই স্বাদ হইব পরে আর একটা খাইয়া পারি না।
তো এই যে মাংসটা দিয়ে দিছি, মশলা কষায় ভালো করে কষায় নিছি মশলাটা। এখন দুধ দিয়ে দিব। আপনি এটা দিয়ে দুধ জাল দিচ্ছেন নাকি গোলায় দিবেন?
না, মিল্ক ভিটা, মিল্ক ভিটা না, আড়ং আড়ংয়ের দুধ আরো থাকে।
এখানে আমি দুধ দিয়ে দিই।
পরে নামানোর আগে কি দিবা?
আর ঘি দিব, একটু চিনি দিব। তো এই যে একটু সিদ্ধ করার জন্য রেখে দিই। তো এই যে আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। এই যে আমি সামান্য একটু চিনি দিছি, একটু ঘি দিব। এই যে
ভাত খাবি না পোলাও খাবি?
তো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। ওর যে মাসকলাই ডাল পছন্দ নাই এটা বাবা। তো এই যে আমার রোস্ট হয়ে গেছে, আমি একটু ঘিও দিয়ে দিছি।
তোর মাথাটা মাইয়া দাঁড়া রে দে ইয়ে আছে কিনা কেন মাথা নষ্ট করে লাই মাইয়া।
নাহলে যেটা চাইবো এটা দিতেই হইব।
লগে লগে না দিলে মাথা নষ্ট করে লাই। তোমার মায়ের আগে বোকানি বন্ধ করে দিলে।
এই যে চিনি একটু দিয়ে দিলাম। এই যে আমার রোস্ট কমপ্লিট। এখন শুধু পোলাওটা রান্না বাকি আছে, তাহলেই শেষ। কি সুন্দর ফুল ফুটে রয়েছে, জবা ফুল। এবার দিকে সব মুসলমান। দেখেন কি সুন্দর ফুলের বাগান, অনেক ফুল গাছ।
অনেক ফুল গাছ
এটা হলো দিদির বাসার পাশের বাসার ছাদ। দেখেন সব ধরনের গাছ আছে এখানে ছাদের মধ্যে, খুবই সুন্দর।
দেখা মামি ভিডিও ঘুমিবা।
তো এইদিকে এই যে আমার পোলাওটাও আমার প্রায় হয়ে গেছে, এই যে দেখেন।
তো পোলাও হয়ে গেছে, এখন হালকা একটু তাপে তাপে হয়ে যাব, ডাইকা দিব। এই যে পেঁয়াজের একটু বেরেস্তা দিয়ে দিই পোলাওর মধ্যে। তো এই যে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে চুলাটা বন্ধ করে দেবো। তো এই যে রান্না বান্না শেষ, যে খাওয়া দাওয়া করবো আমরা এখন। এটা যে ধীতিমণির জন্য, এই যে এখানে আছে সালাদ, পোলাও।
আচ্ছা, আপনার হাসতে হবে না, হ্যাঁ, আপনার হাসতে হবে না, এইভাবে আপনার। আপনি এরকম করতেছেন। এই হাসিটা ধরো, এই হাসিটা, হ্যাঁ, খুব খুব সুন্দর। এইখানে থাকবেন, একটু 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 ডানে একটু হালকা।
ধীতিমণি আসো। এই যেটা হলো দিদির পূজার ঘর, অনেক সুন্দর। আর দিদিমণি খুবই দুষ্টামি করতেছে এখানে এসে। অনেক সুন্দর পূজার ঘরটা।
মা গোপাল নাই
না। তো আজকে ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো রান্নার খাবার দাবার বেড়ে ফেলছে, এখন যে খাওয়া দাওয়া করবো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন অনেক দুষ্টামি করতেছে এখানে এসে।
জাদু জাদু মন কা জাদু, জাদু মন কা জাদু, মা তো জাদু কই।